হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একটা recipe শেয়ার করব, যেটা আমার আম্মুর recipe, মানে পাট শাক আছে না, ওইটা দিয়ে বড়া বানাবো, মানে পাট শাকের বড়া। তো চলো সবকিছু আমি রেডি করে নিছি, এখন কিভাবে কি করছি তোমাদের সাথে শেয়ার করি, চলো ভিডিওর সাথেই থেকো। আর এই বড়াটা মানে অনেক মজা লাগে খেতে, খিচুড়ি বলো, তারপরে মনে করো পান্তা ভাত দিয়ে বলো, ডাল দিয়ে, আলু ভর্তা দিয়ে, যে কোনো কিছুর সাথে খেতে পারবে, আর অনেক মুচমুচে হয়। তো চলো তোমার সাথে recipe টা শেয়ার করে, ভিডিওর সাথেই থেকো।
তো দেখো বড়াটা করার জন্য আমার যা যা প্রয়োজন সব কিছু এখানে নিয়ে নিছি। তো এখানে পাট শাকটা আমি নিয়ে নিছি, তো যতটুকু লাগবে অতটুকু। আর তার সাথে এখানে ডাল আর চাল বাটা ছিল, আতপ চাল আর মুসুরির ডাল ব্যালেন্ড করে নিছি, সাথে দুইটা কাঁচামরিচ দিছিলাম। তো এখন দেখো এক এক করে সবগুলা দিয়ে দিলাম। প্রথমে পাট শাকটা দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ, পেঁয়াজ যার যতটুকু পছন্দ, তো আমি এখানে একটা পেঁয়াজ আর একটা অর্ধেক দিলাম। তারপরে সামান্য পরিমাণ কাঁচামরিচ, ধনে পাতা, তারপরে গুঁড়া মশলা দিয়ে দিব। এর আগে দেখো এখানে আমি একটু বেসন দিয়ে দিলাম, তো বেসনটা দিলে একটু আঠালো হইব আর বড়াটা অনেক বেশি মুচমুচে হবে। তারপর দেখো এখানে এক এক করে লবণ, হলুদ, তারপরে মরিচ ফাঁকি মানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। তো এই তিনটাই যাবে, আর এক্সট্রা কোনো মশলা যাবে না এখানে। তারপরে ভালোভাবে এখানে এটা মিক্স করে নিতে হবে। এখানে ডিম দেওয়া যায়, বাট আমি আজকে ডিম দিব না। তো ডিম দিয়ে প্রায় বানানো হয়, তো আজকে ডিম ছাড়া করে দেখব। তো এই যে দেখো ব্যাটারটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। যতটা ভালোভাবে মিক্স করা হবে এটা ততটা নরম হবে, আর মেখে 10-15 মিনিট রেখে দিলে আরও ভালো হয়। এদিকে দেখো এই যে চুলা একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এক এক করে সবগুলো বড়া দিয়ে দিব। আর যে কোনো বড়া না মানে খেতে কিন্তু ভালো লাগে, দেখবে পান্তা ভাত হোক, খিচুড়ি হোক, তারপরে মনে করো ভাত ডাল, এগুলার সাথে বড়াগুলা মানে খুব ভালো যায়। আর আজকে যেহেতু আমি দুপুরে খিচুড়ি রান্না করছি, এই জন্য এই বড়াটা মেনলি করা। তো ভাবলাম তোমাদের সাথে recipe টা একদম আলাদাভাবে শেয়ার করি। আর এই বড়াটা আমরা যেহেতু মানে ছোটোবেলা থেকে বারবার খেয়ে আসছি, তো এটা আমাদের কাছে খুব ফেভারিট একটা আইটেম। আর আমি আগে পারতাম না, পরে এভাবে এখন মাঝে মাঝে বানাতে বানাতে অনেকটাই শিখে গেছি। আর ডিমের যে কথাটা বললাম, মানে ডিমও দেওয়া যায় এটার ভিতর, ডিম দিলেও ভালো লাগে। তো আজকে আমি দিইনি, আজকে ডিম ছাড়াই করলাম। আর এদিকে দেখো এই যে বড়াগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে সুন্দর করে মচমচা করে ভেজে নিচ্ছি। তো তোমরা এভাবে মানে শাক দিয়ে যে কোনো বড়া বানিয়ে খেতে পারো। পাট শাকটা মেনলি যে কোনো শাক দিয়ে করা যায়, কিন্তু সব শাকের টেস্ট তো আর মজা লাগে না। তো পাট শাকটা দিয়ে এভাবে বড়া করে খেয়ে দেখো, অনেকটাই ভালো লাগবে। খেয়ে অবশ্যই বলো যে কেমন লাগলো তোমাদের কাছে। আর এভাবে বড়া বানালে একবার খেয়ে বারবার খেতে মন চায়। তো এই বড়াগুলা তোমরা এভাবে হালকা করে ভেজে অনেক দিন নর্মাল ফ্রিজে রেখেও পরে নামিয়ে নামিয়ে গরম করে খেতে পারবে, অনেক দিন রাখা যায়, এক সপ্তাহের উপরে রাখা যায়। তো এদিকে দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে।
তো এই যে দেখো বড়াগুলা ভেজে নিয়ে আসছি, তো তোমাদের সাথে একটা খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা মানে মুচমুচে হয়েছে। তো দাঁড়াও, তো দেখো বড়াটা, অনেকটা মুচমুচে। আর খিচুড়ি ভাত মানে অন্য কিছুর সাথে খেতে ভালো লাগবে, শুধু ভালো লাগছে, সস দিয়ে খেলে আরো বেশি মজা লাগবে। তোমরা বানিয়ে খেয়ে বলো আমাকে কেমন হয়েছে, একবার অন্তত ট্রাই করে দেখো। তো দাঁড়া আমার মেয়েকে একটু দিই, ওর রিভিউটা দেখো কেমন। ইয়াম্মি, ভালো লাগে? তো চলো তোমরা বানিয়ে খেয়ে দেখো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, অবশ্যই recipe টা ট্রাই করো। তো চলো টাটা, বাই বাই।